স্বর্গীয়া খনা সেনের স্মৃতির উদ্দেশ্যে এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হল ব্যান্ডেলে। রবিবার ব্যান্ডেল আমবাগান আদি সুইমিং অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশন অনুষ্ঠিত হল রক্তদান শিবির। অনুষ্ঠানের উদ্বোধন করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। উপস্থিত ছিলেন ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের প্রধান ইন্দু পাসওয়ান, পঞ্চায়েত সদস্য ফিরোজ খান, মমতা সাউ, বেবি সিং, ব্যান্ডেল পুলিশ ফাঁড়ির ইনচার্জ অতনু মাঝি প্রমুখ। বিশিষ্ট সাংবাদিক মিল্টন সেন তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে এই রক্তদান শিবিরের আয়োজন করেন। প্রায় 50 জন রক্তদাতা এদিন রক্তদান করেন। উক্ত রক্তদান শিবিরে মানুষের রক্তদান করার সদিচ্ছা ছিল চোখে পড়ার মতো। রক্তদান শিবিরে পুরুষদের সাথে সাথে মহিলাদের ভিড়ও ছিল দেখার মতো। নতুন রক্তদাতা ছিল অনেকেই। তাদের বক্তব্য একত্রিত একটি কথাই বারবার শোনা যাচ্ছিল, রক্তদান জীবনদান। রক্তদান শিবিরের যোগ হতে পেরে নিজেকে সার্থক মনে হচ্ছে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কি নাম আপনার? এই নিয়ে কতবার রক্ত দিচ্ছেন? First time. কেমন লাগছে? ভালো লাগছে। কোনো ভয়ের কোনো ব্যাপার?
এটা আমাদের স্বর্গীয় খনা সেনের স্মৃতিতে মাসি হয় আমাদের, ওনার স্মৃতিতেই এই রক্তদান শিবিরটা করা হয়। এটা নিয়ে আমাদের চতুর্থ বছর চলছে ব্লাড ডোনেশন ক্যাম্পটা। এতে আমাদের মোটামুটি 60 জন মতন ডোনার হয়। এটা আমরা করি প্রত্যেক বছর।
কারা এসেছিলেন, কারা উপস্থিত?
এখানে আমাদের উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক, চুঁচুড়া বিধানসভার এমএলএ অসিত মজুমদার, ব্যান্ডেল পিপির ওসি অতনু মাঝি মহাশয়রা উপস্থিত ছিলেন।
এখনো পর্যন্ত কতজন রক্তদাতা রক্ত দিলেন?
আপাতত এখনও 25 জনের উপরে আমাদের রক্ত দেওয়া হয়ে গেছে, আর 50 জনের টার্গেট আছে।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম ফিরোজ খান, ব্যান্ডেল পঞ্চায়েতের সদস্য, আমি এখানকার ওয়ার্ড মেম্বার।
কি নাম আপনার? প্রথমবার রক্ত দিচ্ছেন? কেমন লাগছে? বাড়ি কোথায়?
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।